খাটটা দিয়ে শুরু করি ভাই।
খাটটা দিয়ে শুরু করি।
খাটটা তো ভাই খুব সুন্দর লাগতেছিল ভাই।
আলহামদুলিল্লাহ, কারণ আমাদের কোনো মালে আপনি অবজেকশন দিতে পারবেন না।
হুম হুম ওরে বাইরে ভাই, নকশাটা তো সেই লাগতেছিল ভাই।
হ্যাঁ, অসাধারণ।
এটা হচ্ছে রাজা মডেল বেডরুম সেট ভাই।
এটা সেমি বক্স করা আছে, কেউ যদি চায় ফুল বক্স নিতে পারবে, তিন হাজার টাকা বাড়বে।
হুম হুম তিন হাজার টাকা বাড়বে।
হ্যাঁ, এটা সুইচ আর
আর এদিকে থাকতেছে ওয়ার্ডরোব, দেখতে পাচ্ছেন, দেখেন বিশাল বড় স্পেস।
অর্ডার চেন কবজাগুলা, আপনি ম্যাগনেট গুলা, এটি সবই ভালো মানের।
হুম হুম দেখেন এবারে শীতে মাটিতে নয়, আপনারা কিন্তু খাট নিয়ে খাটে ঘুমাতে পারবেন, একেবারে রিজনেবল প্রাইস, পাইকারি দামে খুচরা। বেশ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, দেখেন অসাধারণ।
কারণ অনেকে খুব
এদিকে থাকতেছে আপুমনিদের জন্য ড্রেসিং টেবিল, ওয়াও নাইস।
অনেক সুন্দর, এটা কসমেটিক রাখার অনেক জায়গা।
বেশ দেখতে পাচ্ছেন ছয় সিটের, কত?
হ্যাঁ, আর এটা পাঁচ সিটের হলো বারো হাজার টাকা।
এটা হচ্ছে বারো হাজার টাকা।
আর অনেক আছে বাইরে আছে, একটু চাইলে দেখা দিতে পারে।
আচ্ছা হুম হুম বেশ দেখতে পাচ্ছেন ভাইদের কাছে কোনো হিউজ পরিমাণ ফার্নিচারের কালেকশন। কি চাইলেন ভাই?
ম্যাট্রেস, চাদর, বালিশ এটি সব ভিন্ন।
নিবে আর ঘুমাবে,
এমনকি ফ্রি দেখে বললেন না কি ভাই, বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ম্যাট্রেস।
বিশ বছরের
দেখা যায় দেওয়া যাবে ইনশাল্লাহ পঁচিশ হাজার টাকা এই ডাইনিং টেবিল।
পঁচিশ, টেন মিলি গ্লাস দেবেন।
হ্যাঁ, টেন মিলি গ্লাস থাকবে, টেন মিলি গ্লাস থাকবে।
ও মাই গড।
হ্যাঁ, এটা কিন্তু সচরাচর অনেকে পারে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ভিডিও। ভিউয়ার্স, আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল, আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। ভিউয়ার্স, আজকে কোনো ধামাকা অফারে দুই দুইটা বেডরুম সেট দেখাবো, আর আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে আলমদিনা ফরেন ফার্নিচারের ওনার মোহাম্মদ শহীদুল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কারণ হাবিব ভাই আসলেই ভালো লাগে, কারণ আমাদের ভিউয়ারদের দেখতে পারে যে আসলে নতুন কিছু মাল।
আচ্ছা, নতুন কিছু আজকে তৈরি করছেন নাকি?
হ্যাঁ, পাখি মডেলে।
আচ্ছা ভাই, দেখবো ভাই, সবই দেখবো খুঁটিয়ে খাটিয়ে।
কারণ আমাদের আপুদেরকে সবচেয়ে গাড়ির ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে লালটা একটু বেশি পছন্দ।
হুম হুম
হ্যাঁ, দেখেন আপনার ওয়াইফকে জিজ্ঞেস করলে কি পছন্দ, না লাল একটা জিনিস এনে এরকম।
আচ্ছা হুম হুম ওকে। তা ভাই সরাসরি যদি আমাদের ভিউয়ার্সটা এই যে দেখতে পাচ্ছিলাম আলমদিনা ফরেন ফার্নিচার আসতে চায়, কিভাবে আসবে ভাই?
এই যাত্রাবাড়ি, শনি আখড়া, মোহাম্মদবাগ চৌরাস্তা, আলমদিনা ফরেন ফার্নিচার। এমনকি যারা বরিশাল থেকে আসবে, খুলনা থেকে আসবে, বগুড়া থেকে আসবে, তারা কিন্তু ফরিদপুর, মাদারীপুর থেকে আসবে, তারা কিন্তু জুরাইন পোস্তগোলা নেমে যাব।
জুরাইন পোস্তগোলা।
জুরাইন পোস্তগোলা কি মুন্সিগঞ্জ আসলে জুরাইন পোস্তগোলা নামবে।
আচ্ছা হুম হুম
যারা কক্সবাজার, সিলেট, তারপরে আপনার চট্টগ্রাম, এদিকটা কুমিল্লা, নোয়াখালী থেকে আসবে, তারা নেমে যাবে আপনার রায়েরবাগে। যারা ঢাকা, উত্তর আজিমপুর থেকে আসবে, গাজীপুর থেকে আসবে, গুলশান থেকে আসবে, তারা নামবে শনি আখড়া।
হুম হুম
সব দিক দিয়ে আসার সুযোগ আছে।
আচ্ছা ওকে। তা প্রথমে যে বেডরুম সেটটা আমরা দেখতে পাচ্ছিলাম, এই বেডরুম সেটে ভাই কি কি আইটেম থাকতেছে ভাই, যদি একবার দেখাইতেন।
এটার সাথে থাকতেছে চার ড্রয়ার, একটা পার্লার, একটা ওয়ার্ডরোব, হ্যাঁ, একটা ড্রেসিং টেবিল, একটা তিন পাড়ের আলমারি, একটা শোকেস, একটা সাইড বক্স, একটা ড্রেসিং টেবিলের টুল, একটা ফুল বক্স খাট, এটার সাথে কিন্তু আরো আছে ভাই, একটা ম্যাট্রেস থাকবে, চাদর, বালিশ, বালিশের কাভার, এগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওয়ার্ডরোব একটি, একটি ড্রেসিং টেবিল, একটি তিন পাটের আলমারি, একটি সুকেস, একটি সাইড বক্স, একটি টুল, একটি ফুল বক্সের খাট। তা কি ভাই ম্যাট্রেস, হুম হুম
এমনকি ডেলিভারি চার্জটা হাফ থাকবে free, half থাকবে, হাফ থাকবে।
delivery charge half হাফ. ওরে ভাই, তা কি দিয়ে শুরু করবেন ভাই? খাটটা দিয়ে শুরু করি ভাই।
খাটটা দিয়ে শুরু করি
খাটটা তো ভাই খুব সুন্দর লাগতেছিল ভাই।
আলহামদুলিল্লাহ, কারণ আমাদের কোনো মালে আপনি অবজেকশন দিতে পারবেন না।
হুম হুম
হ্যাঁ
ওরে ভাই রে ভাই, নকশাটা তো সেই লাগতেছিল ভাই।
অসাধারণ, জমিন করা।
তিনটা কালারের কম্বিনেশন করছেন নাকি?
হ্যাঁ এটা আর কি বাসায় ঢুকালে যেন সুন্দর লাগে এইভাবে একটা দেখা যায় করা।
হুম হুম আচ্ছা, হুম হুম
শুধু আমাদের যে পরামর্শ তা না, আমার ইনশাল্লাহ ফ্যাক্টরিতে দক্ষ মিস্ত্রি আছে, তাদেরকে সব এক জায়গায় করে কিন্তু একটা ডিজাইন তৈরি করা হয়
ওকে। তাহলে head side leg side same to same.
Same to same.
আর এটা কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাই?
এটা পুরাটাই মালয়েশিয়ান এমডিএফ বোর্ড, সলিড মাল, একবারে দেড় ইঞ্চি মোটা।
হুম হুম দেড় ইঞ্চি মোটা, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দেড় ইঞ্চি মোটা।
হ্যাঁ দেড় ইঞ্চি মোটা, দেড় ইঞ্চি।
তা এগুলোর জন্য আমাদের ভিউয়ার্সটা কতদিনের জন্য গ্যারান্টি এবং ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে ভাই?
এটা তিরিশ বছর লিখিত গ্যারান্টি পাবে, শুধু এটার জন্য না, আমার ফ্যাক্টরিতে যত মাল হয় সব মালের জন্য তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, কারণ এটা আরো বেশি যায় গুনে পোকা আজীবন গ্যারান্টি, এটা খাই না।
সব মালের জন্য তিরিশ বছর গ্যারান্টি। আর ওকে, তা খাটটা ফুল বক্সে থাকবে না সেমি বক্সে ভাই?
এটা ফুল বক্স থাকবে, ফুল বক্স থাকবে।
ফুল বক্সে থাকবে। এবং কেউ যদি এই যে এটা কি কাপড় দিচ্ছেন ভাই?
এটা ভেলভেট না, এটা হলো আপনার র্যাক্সিন, র্যাক্সিন যে কোনো কালার, কোনো টাকা বাড়বে না,
র্যাক্সিন। কেউ যদি এটা আপনার অন্য কালারে করে নিতে চায়, বা ওই যে আমরা ভেলভেট কাপড়টা দেখতে পাচ্ছিলাম, এই ভেলভেট কাপড়টা যদি করে নিতে চায়, যে কোনো কিছু করে নিতে পারবে, চেঞ্জ চেঞ্জ করলে টাকা পারবে না।
কোনো টাকা বাড়বে না, কালারও চেঞ্জ করলে কোনো টাকা বাড়বে না। দেখেন ওয়ালনাট কালার নিতে পারে, তেঁতুল বেশি কালার কি কাঠ কালার, কোনো টাকা বাড়বে না।
হুম হুম
না ভাই আমার এই কালারটা চয়েস না, আমি অন্য একটা নিব, সমস্যা না।
ওকে ওকে। তা এরপরে কি দেখাবেন ভাই? খাটের পাশাপাশি সাইড বক্স থাকতেছে, দুই ডয়ারের সাইড বক্স, বেশ দেখতে পাচ্ছেন।
খাটের পাশাপাশি সাইড বক্স, হ্যাঁ এটা টুল থাকবে, এটা শোকেস থাকবে।
একটি টুল থাকতেছে,
শোকেসের পাল্লাগুলো আমি খুলে দেখাই দিই,
বেশ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, দেখেন অসাধারণ।
কারণ অনেকে খুলে দেখায় না, দেখা যায় ধামাকা ভাবে বইলা দিয়া জায়গা, ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে, সেম টু সেম ফিনিশিং থাকবে।
ভিতর বাইরে একই ফিনিশিং থাকতেছে নাকি? সেম টু সেম ফিনিশিং থাকতেছে, বেশ দেখতে পাচ্ছেন।
দুইটা ড্রয়ার থাকবে, দুইটা দুই পাশে পাল্লা থাকবে, পাল্লা থাকবে, এটা তিনটা পাল্লা থাকবে।
দুই পাশে পাল্লা থাকবে আর উপরে থাকবে তিনটা পাল্লা। আচ্ছা, এদিকে থাকতেছে ক্যাবিনেটটা,
হ্যাঁ এটা ভাই আলমারিটা একটা দেখবেন ম্যাজিক দেখাই দেবো ইনশাআল্লাহ,
কি ম্যাজিক, ও মাই গড, একটা আপনার গোপন ডেয়ার থাকতেছে।
অনেক সুন্দর গোপন ড্রয়ার থাকতেছে।
আর এটা কত মিলি বডি তৈরি করলেন শহীদুল ভাই?
এটা পুরাটাই পনেরো মিলি। আরেকটা জিনিস কি, এই যে দূরে দিতেছে লাগে যাইতেছে, হ্যাঁ এটা কিন্তু সচরাচর অনেকে পারে না, কারণ ম্যাগনেট দিয়ে দিব অল্প টাকা, এই কারণে দিবে না।
ও মাই গড, হুম হুম আচ্ছা, ম্যাগনেটও তো দামি কম দামি আছে ভাই নাকি?
হ্যাঁ এ আছে না কি বলে এই, হ্যাঁ এটা তিন পারে, কানিসটা একটা, সিঙ্গেল একটা, এই দুইটা একটা।
আচ্ছা, এটা কয় পাটে ভাগ করতে পারবে ভাই? কয় পাটে ভাগ করা যাবে এটা? তিন পাটে ভাগ করতে পারবে। হুম হুম আচ্ছা, এদিকে থাকতেছে আপুমনিদের জন্য ড্রেসিং টেবিল।
অনেক সুন্দর, এটা কসমেটিক রাখার অনেক জায়গা আছে, অনেক জায়গা।
ওয়াও নাইস, বেশ দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ কিন্তু স্পেস আছে, দেখতে পাচ্ছেন, স্পেসের অভাব নাই।
এদিকেও কিন্তু কসমেটিক রাখার জায়গা।
ভাই যা ব্যবস্থা করছে, ভাইয়ের পকেট অলরেডি কিন্তু এমনি খালি হয়ে যাবে কিন্তু, দেখতে পাচ্ছেন।
আর
আর এদিকে থাকতেছে ওয়ার্ডরোব, দেখতে পাচ্ছেন, দেখেন বিশাল বড় স্পেস।
অর্ধ চেন কবজাগুলা, আপনার ম্যাগনেট গুলা, এটি সবই ভালো মানের।
হুম হুম দেখেন খুব সুন্দর কিন্তু লাগতেছিল এই ওয়ার্ডরোবটি। দেখেন চারটা ড্রয়ার থাকতেছে, একটা পাল্লা থাকতেছে।
চার ডয়ারে ভিতরে যদি দেখতে চান হাবিব ভাই একটু দেখাইতে পারেন, ভিতরে বাইরে same।
হুম হুম এই যে দেখেন Same to same finishing থাকতেছে। তা শহীদুল ভাই, দেখতে দেখতে তো ভাই এই ফার্নিচারের সবগুলো আইটেমে দেখে ফেললাম ভাই।
অনেকে
এই ফুল সেটটি যদি আমাদের ভিউয়ার্স একসাথে নিতে চায় ভাই, কত টাকা দাম আসতে পারে ভাই?
এটা তো দিলে দেখা যায় এক লক্ষ দশ বিশ হাজার টাকা দেওয়া যায়, কিন্তু আমি অত দেবো না, পঁচাশি হাজার টাকা দেবো হাবিব ভাইয়ের চ্যানেল থেকে আসলে পঁচাশি।
পঁচাশি? ভাই ডিসকাউন্ট থাকবে না ভাই, এটা কোনো কথা? শীত ভাই, বিয়ের সিজন ভাই, একটা অফার না দিলে কি হবে বলেন?
এটা তো দেখা যায়। আচ্ছা, এই শীতের অফারের জন্য হাবিব ভাইয়ের চ্যানেল থেকে যারা পরিচয় দেবে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
আশি? এবং ঢাকার বাইরে?
ঢাকার বাইরে হাফ থাকবে, ঢাকার ভিতরেও হাফ থাকবে।
ঢাকার ভিতরেও হাফ, ঢাকার বাইরেও হাফ। ও মাই গড। সাথে ম্যাট্রেস ফ্রি না?
ঢাকা ফ্রি দিয়ে দিলাম জান, ঢাকা ফ্রি আর ঢাকার বাইরে হাফ, ফুল হাফ।
ম্যাট্রেস দিবেন না? ঢাকার ভিতরে ফুল, ঢাকার বাইরে হাফ। না ম্যাট্রেস না দিতে চাইলেন ভাই?
ম্যাট্রেস, চাদর, বালিশ এটি সব ভিন্ন।
নিবে আর ঘুমাবে
এমনকি ফ্রি দেখে বললেন না কি ভাই, বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ম্যাট্রেস।
বিশ বছরের। আচ্ছা, তা ভাই এরপর না বললেন আরেকটা বেডরুম সেট দেখাবেন ভাই, রাজা মডেল।
আরেকটা দেখাবো, রাজা মডেল, রাজা মডেল।
ও মাই গড, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাজা মডেল বেডরুম সেট ভাই।
এটা সেমি বক্স করা আছে, কেউ যদি চায় ফুল বক্স নিতে পারবে, তিন হাজার টাকা বাড়বে।
হুম হুম তিন হাজার টাকা বাড়বে।
হ্যাঁ, এটা সুইস ভেলভেট কাপড়, হ্যাঁ হ্যাঁ তুর্কি ভেলভেট।
হুম হুম এটা হেড সাইডে নাকি? এটা সেম মেটেরিয়ালে তৈরি।
হ্যাঁ, এটাও মালয়েশিয়ান। আগের ভিডিওতে আমাদের কাঠ কালার ছিল, এটার মধ্যে অনলাইন কালার।
হুম হুম অললাইট কালার, জমিন খোদাই কিন্তু নকশা করা।
এটা পুরোটা জমিন করা, জমিন করা করা।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর। এটা হবে হেড সাইড
অনেকে বলে যে ভাই, অনেকে বলে থ্রি ডি ডিজাইন, এটা সম্পূর্ণ ভুয়া একবারে।
আর এটা হবে লেগ সাইড। খাটটা কিন্তু সেমি বক্স আছে, চাইলে কিন্তু ফুল বক্সে নিতে পারবেন।
ফুল বক্সে নিতে পারবে।
তার সাইড বক্স নাই ভাই।
হ্যাঁ, সাইড বক্স আছে দুইটা চাপের।
এই যে দেখেন দুই ডরে একটি কিন্তু সাইড বক্স পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। একটি মোড়া কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা টুল থাকবে। হ্যাঁ, টুলে অনেক কালার আছে, যে কোনো কালার নিতে পারবে।
হুম হুম
এটার সাথে আমি ফ্রি বলতে বলে দিতে একটা ম্যাট্রেস, চাদর, বালিশের কাভার, বালিশ থাকবে, পুরোপুরি ফ্রি থাকবে।
হুম হুম
আর এটা ছয় ফিট বাই সাত ফিট একটা খাট। তারপর থাকতেছে পাশাপাশি সাইড বক্স, টুল থাকতেছে একটা শোকেস।
আচ্ছা, তারপর থাকতেছে হুম হুম সুকেস, চাপ হবে না।
শোকেসের কিন্তু বাইরে সব চাপ। হ্যাঁ হ্যাঁ, দুইটা ডয়ের, দুই পাল্লা, এটা অনেক ভালো মানের।
ও মাই গড, এটা তো অনেক হেভি করে বানাইছেন। আচ্ছা, এদিকে থাকতেছে আলমারিটা, তিন পাটের আলমারি।
হ্যাঁ, এই পাশে আমি একটু খুলে দেখাই দিই,
বিয়াস দেখতে পাচ্ছেন কালার কাস্টমার সুবিধা কিন্তু আছে, আপনারা কিন্তু যে কোনো কালার করে নিতে পারবেন।
যে কোনো কালার। এটা ফুড হ্যাঙ্গার থাকবে।
কোট হ্যাঙ্গার, আর এদিকে সেলফ সেলফ করা আছে এবং একটা গোপন ড্রয়ারও আছে।
হ্যাঁ, করা আছে, এমনকি ড্রয়ারও থাকবে, গোপন ড্রয়ার।
আর এটা কত মিলি বডি তৈরি করলেন ভাই?
এটা পুরো পনেরো মিনিট পুরো।
পনেরো মিলি বডি তৈরি করা। আচ্ছা বেশ, দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ একটা ড্রেসিং টেবিল, খুবই সুন্দর।
তার পাশাপাশি থাকতেছে একটা ড্রেসিং টেবিল। নিচের নকশাটা ভাই একটু দেখাই দেন, অসাধারণ নকশাটা।
হুম হুম নিচের নকশাটা দেখেন বেশ কত সুন্দর লাগতেছিল।
এমনকি আপডেট করছে, এই জায়গায় একটা লাইটও দিয়ে দিচ্ছে, লাইটও দিয়ে দিচ্ছে।
একটা লাইটও দিয়ে দিচ্ছেন নাকি? আচ্ছা, তারপরে থাকতেছে এদিকে একটি ওয়ার্ডরোব, হুম হুম চার ডোয়ার এক পাল্লা।
তারপর ওয়ার্ডরোব, হ্যাঁ, চার ড্রয়ার এক পাল্লা, চার ড্রয়ার এক পাল্লা, নকশাটা একটু অনেক অনেক।
এই যে দেখেন, হুম হুম দেখেন বিশাল বড় স্পেস, স্পেসের কিন্তু অভাব নাই। আচ্ছা, তা ভাই দেখতে দেখতে তো সবগুলো আইটেমে দেখে ফেললাম ভাই। এই সেটের
এটা ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে ফ্রি, ঢাকার বাইরে হাফ।
আচ্ছা ফুল সেটের প্রাইসটা কত আসবে ভাই?
মাত্র পঁচাশি হাজার টাকা। এটা কোনো ডিসকাউন্ট চাইবেন না, এটার খরচ বেশি।
ডিসকাউন্ট চাবো না,
হ্যাঁ, ফিক্সড, কিছু করা যায় না।
ফিক্সড, কিছু করা যায় না? একটু ফোন মাধ্যমে কিছু করে দিন ভিউয়ার্সকে।
আচ্ছা, এটাও তাহলে আশি হাজার টাকা ফিক্সড।
ফিক্সড ভিউয়ার্স আশি হাজার টাকা হলে কিন্তু আপনারা এই বেডরুম সেটটিও নিতে পারবেন ভাই। সাথে যদি কেউ ডাইনিং টেবিল অ্যাড করতে চায়, এরকম ধরনের ডাইনিং টেবিল যদি নিতে চায়, হুম হুম
এই ডাইনিং টেবিল চাইলে দেখা যায় দেওয়া যাবে ইনশাল্লাহ পঁচিশ হাজার টাকা এই ডাইনিং টেবিল দাম।
পঁচিশ টেন মিলি গ্লাস দেবেন, একটু কমায় টমায় রাখা যায় না ভাইজান?
হ্যাঁ, টেন মিলি গ্লাস থাকবে, টেন মিলি গ্লাস থাকবে। একবারে ফিক্সড আপনার জন্য তিন হাজার টাকা টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা ছয় চেয়ার।
বাইশ। এটা হবে চেয়ারের মডেলটা নাকি?
হ্যাঁ, চেয়ারের ডিজাইনটা এটা কি,
আচ্ছা, এই ডাইনিং টেবিলটা তো ফুল এমডিএফ দিয়ে কখনোই হবে না। কোথায় কী কাঠ ইউজ করলেন ভাই একটু বলেন না ভাই।
এটা উপরে ফুল এমডিএফ, এই চেয়ারে এটা এমডিএফ, এটা এমডিএফ, শুধু এটা কাঠ, পায়াগুলো সব কাঠ, সব কাঠ।
হুম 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 এটা কাঠ হবে, পায়াগুলো হবে সব কাঠ। আচ্ছা ভাই, এইদিকে তো ভাই সোফা সেটও দেখতে পাচ্ছিলাম। অনেকে স্বাদ আছে সাধ্য নাই, রিজনেবল প্রাইসের মধ্যে সোফা সেট নিয়ে একটু মনে করেন আপনার ঠান্ডাটা যেন না লাগে এ ধরনের আর কি খুঁজে।
এই সোফাটা আঠারো হাজার টাকা ছয় সিটের।
ছয় সিটের কত?
হ্যাঁ, আর এটা পাঁচ সিটের হলো বারো হাজার টাকা।
এটা হচ্ছে বারো হাজার টাকা।
আর অনেক আছে বাইরে আছে, একটু চাইলে দেখাই দিতে পারেন।
আচ্ছা হুম হুম বেশ, দেখতে পাচ্ছেন ভাইদের কাছে কোনো হিউজ পরিমাণ ফার্নিচারের কালেকশন। অবশ্যই কিন্তু আপনারা সবাই ভিজিট করার চেষ্টা করবেন আলমদিনা ফরেন ফার্নিচারে। কেউ যদি সিঙ্গেল খাটও নিতে চান ভাইদের কাছ থেকে শুরু মানে সাত হাজার থেকে শুরু করে আঠারো বিশ পঁচিশ হাজার টাকার মতো কিন্তু খাট পাওয়া যায়। এবারে শীতে মাটিতে নয়, আপনারা কিন্তু খাট নিয়ে খাটে ঘুমাতে পারবেন, একেবারে রিজনেবল প্রাইস, পাইকারি দামে খুচরা। তবে সরাসরি যদি আমাদের ভিউয়ার্সটা আলমদিনা ফরেন ফার্নিচারে ভিজিট করতে চায় কীভাবে আসতে হবে, অ্যাড্রেসটা যদি খুব ইজিভাবে বলে দিতেন।
যাত্রাবাড়ি শনি আখড়া মোহাম্মদবাগ চৌরাস্তা, আলমদিনা ফরেন ফার্নিচার আমাদের শপের নাম।
হুম হুম
কেউ যদি এটাও না বুঝেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন।
আচ্ছা বেশ, কথা বাড়াবো না, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।